মধ্যে আয়া বসে খারাপ জানি। আমরা কাঞ্চন বাবুকে দেখতে পাচ্ছি এবং তার ছেলেকে দেখতে পাচ্ছি। বন্ধুরা,
আমার একটা লাইফ
ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে বিভিন্ন মানুষের আগমন, সেই কোলাহল উচ্ছ্বাস আগের মতো আর নেই। বাঙালি বর্ষবরণকে
তোমরা একটু আসতে তোমরা তো আগে একেবারে
পালন করতে হয়, তাই সেই হিসাবে এই বাঙালি বর্ষবরণ উৎসবকে পালন করার জন্যে এসেছে সবাই এখানে। পাচ্ছি একটি আধুনিক বাংলা রেস্টুরেন্ট, সেখানে বাঙালিদের বাঙালি খাবার পরিবেশন করা হয়। এটির নাম হচ্ছে ফুড পার্ক।
টিঙ্কু ভাই বাইরে তিনটা সাইডটার দিকে।
আগামী পহেলা বৈশাখে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই আশাবাদ নিয়ে, সেই আনন্দ নিয়ে আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।